নমঃ তুলসী বৃন্দা বৈ প্রিয়া বৈ কেশব চ তুলসী বৃন্দা বৈ প্রিয়া বৈ কেশব চ গোতুলসী বিষ্ণু গামা কাশবগত্র কৌশিদাস গণদেবতা পূজা পূর্বক।
আজকে ইতু পূজা, তো সকালবেলায় মা ইতু পূজার জন্য যোগাযোগ করে পুজো টুজো আমাদের সব হয়ে গেছে সকাল সকাল। মা এদিকে পুজোর জোগাড়ে ছিলেন আর আমি বাড়ির কাজকর্ম সেরে এই চান টান করলাম। বুবলু সোনা ঘুম থেকে উঠে পড়েছে, দিয়ে এখন একটুখানি আলুর তরকারি হবে, তারপর সব মুড়ি টুড়ি খাওয়া হবে। এই জন্য আমি চানটা করেই এখনো চুল আঁচড়ানো হয়নি, আগে আলু কাটতে বসে গেছি, নাহলে সব খিদে পেয়ে যাবে খাওয়ার জন্য বায়না করবে সব। আগে আলু তরকারিটা করে দিই, তারপরে বাকি কাজ আবার হবে। তারপর আবার ওখানে রান্না বান্না করতে যাব।
মা
হ্যাঁ, কুকুর তো শিবম দাদা কুকুর উচ্চারণ করতে পারতো না, বলতো তুতুর, এখন বলতে পারে। ওকে এত বলতাম বল কুকুর, ও বলছে তুতুর।
ওকে একটু বিস্কুট দিতে হবে।
হ্যাঁ নিয়ে এসো নিয়ে এসো। হ্যাঁ
এ বাবু, কোথা থেকে বের করে নিয়ে এলি বিস্কুট? কোথা থেকে নিয়ে এলে?
না,
ঠাম্মার ঘর থেকে? দাও, ছুঁড়ে দাও। হুম, দাও। হুম, বাহ।
একটা খেতে
হ্যাঁ, ওটাও দিয়ে দাও, দাও, দিয়ে দাও। হ্যাঁ,
ও খেতে পারবে না, ওর গলায় লেগে যাবে, তা খেতে পারে না।
চা খেতে পারে না? ও,
ও এমনি এমনি ওমা, ও ও বাড়িতে চলে যাবে কি?
বাবু, এইটা মামাকে একটা দাও, এটা বাবা, আর তুমি নিয়ে নাও। ওটা ওটা তোমার।
ও বাবা রেডি হয়ে গেছে না?
এই তো, তুইও তো খাবি।
বর্ণিতা আলু মাখ, আলু তরকারি করবো বললাম, বললো আলু তরকারি করতে হবে না, তাড়াতাড়ি করে আলু সিদ্ধ করে আর হচ্ছে তেল লঙ্কা ভেজে মেখে দাও। আমি খানিকটা মেখেছি, তারপর বর্ণিতা বলছে আমি মাখবো। মা তোমার মুড়ি দেখো ঠিক আছে, আর দেবো লাগলে বলবে।
হুম, ঠিক আছে।
বুবলু তুমি চলো, তোমার মুখ ধুয়ে দিই, চলো।
এ বুবলু, এ বুবলু, তুমি মুখ ধোওনি এখনো?
আজকে আলু আলু মাখা, এই যে আলু মাখা, পেঁয়াজ আর কাঁচা লঙ্কা দিয়ে সব খেয়ে নাও আজকে।
ছি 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 ছি। হুম।
এটা তো
ওটা রেখে দাও, ওটা আমি নিয়ে নেবো। খাই এই তো তো চলো, আমি মুড়ি দিয়ে দিয়েছি, খেয়ে নাও।
ওটা আমার তো।
নাও নাও, সকাল সকাল আবার বেরোতে হবে দিদির বাড়ি।
হ্যাঁ এই তো সব তাড়াতাড়ি করে চলছে কাজকর্ম। চলো চলো। হ্যাঁ হ্যাঁ, বুবলুর মুখটা ধুয়ে দিই। ও আমার পিসিমণি বাড়ি যাবে বুবলু সোনা আজকে।
আজকে তো পুজো হয়নি না, দুপুরবেলা পুজো হয়ে গেছে।
হুম, দুপুরবেলা পুজো হয়ে গেছিলো। সকালবেলা উঠে আগে ব্রাশ করে তারপরে খেতে হয়, ঠিক আছে?
এইটা
হুম হুম হুম, তো সোনা বাবা তো।
কেমন শুয়ে শুয়ে ডিগ বাজিয়ে দিচ্ছে দেখ, যেন কত শান্তি ঘুমোচ্ছে।
মনে চলে দেখ রোদ অনেক। এসো মুড়ি খাবে? হ্যাঁ হ্যাঁ করছে।
দাঁত মাজা হয়ে গেছে পরিষ্কার তুমি?
হ্যাঁ, আমার আমার পক্কা চলে গেছে।
হ্যাঁ, ও পরিষ্কার হয়ে গেছে।
এসো মুড়ি খাবে?
মানে
হ্যাঁ মুড়ি নিয়ে আসছে মা। হুম, আমার সাথে খাবে নাকি?
কোথায় বসবো?
আমি জায়গা দিচ্ছি,
ওকে জায়গা দাও আগে।
একটা ছোলা খেয়ে না।
হুম,
হুম, ওদিকে জায়গা।
রোদটা কি চড়া।
হুম, শীতের রোদ একটু বেশি চড়া।
এই দেখো বড় কত গলা না।
হুম,
আমি বলবো না কিন্তু।
অনেকদিন পর আমাদের এরকম বাইরে খাওয়া হচ্ছে বলো।
এইবার যত ঠান্ডা পড়বে তত বাইরে বেরিয়ে পড়বে সবাই ঘর থেকে।
এই একে বসে সবাই মিলে।
ও ও এখানে কুকুরটা দিয়ে কোথায় গেল?
কুকুর ওই দেখো ছাওয়ায় ঢুকে পড়েছে। এই তো, এই যে ছাওয়ায় ঢুকে পড়েছে এদিকটা। ওরও রোদ লাগছে, খুব রোদ লাগছে।
আচ্ছা যাবে, আগে একটুখানি আছে খেয়ে নাও।
আর একটুখানি আছে, আমি দাঁড়াচ্ছি খেয়ে নাও।
ও আর খাবে না, আর দেখতে হবে না।
ওর কাজ আছে, আমি একটুখানি চলে যাচ্ছি। আমাকে রেডি হয়ে বেরোতে দেখলে হয় বুবলু, আর দাঁড়াবে না। চললো। মুখটা ধুয়ে না বসেছো?
আমি চোখ বুঝছি, আমি চোখ বুঝছি, কে খায় কে খায়, বুনু খায় বুনু খায়। দেখো ওই ম্যাওটা এসে পড়বে। না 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 না, দেখি চোখ বুঝেছি কে খায় কে খায়, কে কয় ম্যাওটা কয়, কয় ম্যাওটা কয় দেখি। এই এই হাম খেয়ে নিয়েছে খেয়ে নিয়েছে। বাবা লক্ষ্মী সোনা।
মেয়েকে বলুন কাপড়ের পিনটা করতে, আমি ওদের ঘুরে আসছি।
হ্যাঁ যাও।
শুকিয়ে গেছে তো আলপনা? ধরো কার্তিকের মা, তোমার জন্য। এই যে পুজোটা ধরো,
আরে না, অত কেমন আছে?
কটায় তাহলে পুজো শুরু হবে দাদু?
এই তো ঘটস্থাপন করে নিয়ে আমি আরম্ভ করবো। আর একটা পুজো আছে তো।
আচ্ছা,
এটা তো পরে পড়লো না, এটা তো এদের বলেছিল যে ওখানটা করে এসে এনে করবো, এরা শুনলো না।
আর দিন এখানে আগে করে দিন।
হ্যাঁ, ওই জন্য আগে করে দিচ্ছে, থাকতে পারবে না বৌমা গিয়ে চোদ্দবার বলে আসছে।
ওই এসো গো, কটা বাজে?
চলুন গাড়ি উঠো।
এসো বড়
বাবু আর
এই।
এই ও বাবা ওই দিক দিয়ে ওঠো। হ্যাঁ ওই দিক দিয়ে আমি খুলে দিচ্ছি।
হুম, কোন দিক দিয়ে?
পেছন দিকে
এই বন্ধ করছি, চলো।
এই তো একটু পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে যায়।
হেলমেট, হেলমেটের কাঁচ হয়েছে তো, ওখানেই রেখে দাও। চলো।
পাটাকে রেখেছো দেখ,
ওই ঠিক খুঁজে খুঁজে পাওয়া যায়।
পাটাকে কেমন রেখেছে দেখো।
ওটা স্টাইল।
বাবা এখানটায় খেজুরের মোড় না কি বলে এখানে?
হ্যাঁ, সেই জন্য মোড়।
এইখানটা নেমে আমার একটা পিসির বাড়ি যেতে হয়, ওই যে রাস্তাটা চলে যাচ্ছে মাঠে মাঠে।
হ্যাঁ হ্যাঁ,
সেই বিয়ের সময় আমি এসেছিলাম, আর দেখলেই মনে পড়ে দিদিদের বাড়িতেই যাই যখন যাই, তখন এখানটা দিয়ে উঠি তো।
এইখানটা ঝাউতলার মোড়, আর খেজুরের মোড় আরো পেছন দিকে।
ঝাউতলার মাথালে এটাই, কিন্তু এই মোড়টাতেই নামতে হয়।
হ্যাঁ, এইটা হ্যাঁ, এটা ঝাউতলার মোড়।
তোমার কে মাসি বাড়ি?
ওই আপনার পিসির বাড়ি এখানটায় নেমে ওই রাস্তাটাতেই যেতে। তখন একটা মাটির রাস্তা ছিল, এখন ঢালাই হয়ে গেছে।
তখন রাস্তা খারাপ ছিল অনেক।
একদম খারাপ ছিল পিসির যখন বিয়ে হয়।
হলদে হয়ে গেছে।
ধান সব পেকে গেছে। এই আমাদের এদিকে তো এখন প্রচুর ধান চাষ হয়, এরপর আলু হবে।
এখানে সব ধান চাষ, এখানে ধান উঠে গেলি আলু চাষ হবে, সামনে স্তর, আর এখানে ভরে দেবে আলু সব ভরবে স্তরে।
আলু উঠলি স্টোর ভরবে।
ফাল্গুন মাস লাগাত আর কি আলু উঠে যায়।
আস্তে আস্তে দেখবে সব আর ফাঁকা থাকবে না, সব
ওই দেখো মা ধান ঝাড়ছে, ধান কাটা প্লাস ধান ঝাড়া জমিতেই হয়ে যাচ্ছে।
হ্যাঁ, ওই যে ওই যে ওই ওইটা ধান ঝাড়া মেশিন,
ও কাঠ
কাটার মেশিন আলাদা, এটা
কাটা হয়ে গেছে, কেটে জড়ো করে যে ধান ঝাড়া চলছে।
ওই যে ওইটা ঝাড়ছি, ওই যে ওইটা ঝাড়ার মেশিন।
ওই যে হ্যাঁ, এদিক দিয়ে ধানটা ঢুকিয়ে দিচ্ছে, ওদিক দিয়ে কেটে বেরিয়ে।
একদিকে ধান বেরোচ্ছে।
এ পিসিরা নিতে চলে এসছে। কিরে হেভি আনন্দ বল। এই তো করলেন
কোথায় এসছি? এটা করলাম দাদা। দাদা
আগের দিন আসবো হয় না।
আচ্ছা, ইয়ে ফুল, ওটা বেলপাতার মালা, এইটা বেলপাতার মালা, শুধু বেলপাতা আছে।
বুবু সোনার একদম টাইম ঠিকঠাক, চলে এলো পিসিমণির বাড়ি আর ঘুম ভেঙে গেল। একদম পুরো টাইম নষ্ট করে না। পুজোর জিনিসপত্র সব বাবাও কিছু নিয়ে আসছে, সেই সব জিনিস এখন ঠিকঠাক হচ্ছে ব্যবস্থা। নিচে নিচে বসতে ইচ্ছা করছে না।
ওই ইচ্ছা করে তোমার কোলে চাপবে বলেই ডাকলো।
না ভালো করে ফুল এনে ফুল দিয়ে সাজিয়ে দাও। কার্তিকের মামা এসে এই সাজানোর দায়িত্বে এই যে ফুল দিয়ে এবার সাজানো শুরু করে দিয়েছে। আর দিদিদের ছাদে কার্তিক পুজোটা হবে, তা এবছর দিদিরা উদযাপন করছে, ওই জন্য চারটে কার্তিক একসাথে।
দাও বাবা, এ করতে হবে।
এই যে বাবাও সেই সঙ্গে সাহায্য করছে, ওদিকে তোতন সবাই মিলে সাজাচ্ছে ফুল দিয়ে। আর এই যে আমাদের বুবলু সোনা দেখুন ঘুম থেকে উঠে পড়েছে, গাড়িতে উঠলে সাথে সাথে ঘুমিয়ে পড়বে, সময় নষ্ট না করে ঘুম দিয়ে দেবে, আর গাড়ি থামলেই ঘুম ভেঙে যাবে। যাও, ওটা দাদা হয়, দাদা যাও, দাদা হয় তো, দাদা তো, যাও যাও যাও। আর ওদিকে কল্যাণ আর বর্ণিতা দুজনে মিলে একসাথে হলে হয় দুটো মাথা, ওদের কত রকম যে অঙ্গি ভঙ্গি আর কত রকম খেলা। রজনীগন্ধা তো এই ওই তো কটা দিয়েছে যাবে না ধর,
দাও।
তুই যাবে কে ওইখানটা মাঝখানটাকে দিয়ে দি, সুন্দর করে সাজাবে, ঠিক আছে?
না এখানে এ লাগবে না,
এই আমি বলছিলাম এরকম বেঁকিয়ে বেঁকিয়ে দাও না, এরকম বেঁকিয়ে বেঁকিয়ে।
দেবো দেবো। আরে দাঁড়াও, আগে এটা ফ্রেম তৈরি হচ্ছে, আরে চিন্তা করছি কেন?
এই দড়িটাকে যদি এইরকম দিয়ে দিতে পারো তাহলে এই দিকটা একটা,
এদিক থেকে ওদিকে যাবে আবার তো, তো ওইখান থেকে ওদিকে চলে যাবে।
হ্যাঁ এইদিকে এইদিকে দুটো করতে হবে।
আরে দড়ি আছে সব খুলে খালে দড়ি এসে এই কাপড় শুকোতে দেওয়া সব দড়ি
এই এইটাও তো হবে, এই যে এই দড়িটাও বাঁধা যাবে তো সামনের দিকটা।
দেবো গো, ওইখান থেকেও দেবো, সব ব্যবস্থা আছে।
হ্যাঁ
এবার এবার অ্যাক্টিভ হচ্ছে আস্তে আস্তে, ঘুম ভেঙে গেছে।
ও ঘুম থেকে উঠে দশ মিনিট পরেই ও অ্যাক্টিভ শুরু হয়ে যায়।
ঘুমনুর হচ্ছে দশ মিনিট হচ্ছে আইডিয়াল টাইম আর কি, ব্রেক টাইম।
দাদু কাজ করছে, তুমি নেবে ওখানে নিয়ে নেবে।
এটা কন্যান
কোনটা? এইটা কন্যান, আর
আর এটা পিঠে মাথায়
এইটা পিসমশাই। দুটোই পিসমশাই? হ্যাঁ দুটোই। একটা একটা দাড়ি কাটার আগে আর একটা দাড়ি কাটার পরে।
বুঝু।
সাজানো কমপ্লিট,
হুম মোটামুটি।
কালকে আমি অটো এক গাদা টেকা একটু পয়সা দিই, টোটো টোটো।
ভালো করে
আমি আর ফোন করে বললাম যে আসতে হবে না, এদিক ওদিক যাচ্ছে করছে, আমি যেতে হবে না, টোটো পেয়ে গেছি, টোটো পেয়ে গেছি, একদম বাড়ির দোরগোড়ায় চলে যাবো।
হুম টোটো রিজার্ভ করে নিয়েছে, ভালো করেছে।
বলছে না না আমি যাচ্ছি আমি যাচ্ছি, না আসতে হবে না, জোর করে বলতে তবে টোটো করে এখানে চলে যাবো।
ওরে বাপ রে, একদম ভর্তি।
আর লাগবে না, দুটো করে।
ওরে করেছিস কি রে? না না না,
না তোমার ফেভারিট জিনিস চলে এসেছে।
ওই চা রে, মিথ্যে করে বলছি।
আরে ঠিক আছে।
ওই কে খাবি? পিস নেবে তো
তোদের নে রে,
তোতন যা সেন দিয়েছে
হ্যাঁ গো তো সেন্ড দিয়েছো তোতনের, এবার তো লোকজন দেখতে হবে।
আমি চা খাবো, এই দেন।
তাই হবে। আমি তোতন এবার বিয়ে।
তোমারও কার্তিক পূজা আসবে ভাই।
ওই বিয়ের জন্যই তো দেখ।
বলছে আমারও কার্তিক পূজা আসবে,
হ্যাঁ পয়সা জমাও, বিয়ের আগে কার্তিক পুজোর টাকা জমাও।
আগে করে নেবে কার্তিক পূজাটা, তাহলে কেউ ফেলবে না।
এই বর কোনে ঢুক,
ও যাই
হ্যাঁ বুঝছে না করছে।
বলছে সব খেয়ে ফেলবো, চা দেখতে পেয়ে গেছে।
হ্যাঁ আর মা খায়নি, মা তোমার ম্যাগি হচ্ছে, তোমার মা খায়নি, মা খায়নি।
আরে বর কোনে ঢুকবে ম্যাগি হচ্ছে।
দিদিদের বাড়িটা হচ্ছে ওইটা যে আলো জ্বলছে পোস্টারেতে ওখানটা, আর খাওয়া দাওয়ার প্যান্ডেল করেছে এখানেতে। আর ছাদেতে তো পুজোর আয়োজনটা হয়েছে, কারণ একটুখানি জায়গার শর্ট, যার জন্য এইখানটা ফাঁকা জায়গা আছে, এখানটাতে হয়েছে।
ওই দিদির বিয়ের সময় তো এখানেই প্যান্ডেল হয়েছিল যেখানে যাচ্ছ।
হ্যাঁ ও এই আমাদের কল্যাণের অন্নপ্রাশন তো হয়েছিল না?
কল্যাণের অন্নপ্রাশনও এখানে হয়েছিল, এখানেই হয়।
ও তার মানে এখানে যা কিছু অনুষ্ঠান হয় এই জায়গাটা সব প্যান্ডেল করে সবাই, ফাঁকা আছে বলে।
হ্যাঁ ওটা সে খামার টাইপের গো।
ও বাইরে সেরকম মানে হেঁটে হেঁটে গেলে ঠান্ডাটা সেরকম নেই, হালকা। তোমাকে শীত করছে না? আমি তো চাদরটা গায়ে দিয়ে নিলাম,
না তুমি দাও না চাদর মুড়ি দিই। এই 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 ওরে বাপরে, এ চেপে ঢুকে পড়লো ঘরে।
ওই জন্যই বলে ছেলেরা দেখো একটু ভয় লেগেছে।
এখানটা একটু শান্ত শান্ত,
না ছোটখাটো
হুম না না ঠিক আছে,
দারুণ সুন্দর করেছে গো।
একদম বিয়ে বাড়ির মতো।
সব পরিষ্কার করেছি আমি, সব আমি খাচ্ছি। ভোর পাঁচটা সাড়ে চারটার সময় উঠেছি, সাড়ে চারটায় উঠে বাজারে গেছি একজনকে নিয়ে, আমাদের যে জাঙ্গিপাড়া যে মান্ডি আছে ওখানে বাজার করে এসেছি।
আর কার্তিকের বাবা বলে কথা। হ্যাঁ বাড়িতে কোনো অনুষ্ঠান হলে
মানে
প্রচুর
ভোর থেকে
কি বলবো, মানে বিশাল চাপ, মানে যাবতীয় সব আমার, মানে আমার ওপর চাপ, মানে আমি নিজে মেনটেন করছি সবটাই, পুরোটাই।
চাপের ব্যাপার।
বাড়িতে অনুষ্ঠান হলে করতে কিছু করার নেই।
মানে আমার কাছে তোমার দিদিকে নিয়ে গেছি ঠাকুর আনতে,
হ্যাঁ দিদি বলছিল তো যে ঠাকুর
বলছে আমি ঠাকুর পছন্দ করে আমি নিয়েছি।
আমার ভিডিও করা আছে, ঠাকুর আনতে গেছি তোমার দিদিকে নিয়ে, আমি কাউকে পাইনি, চলো।
যে কোলে করে বাইকে করে কোলে করে নিয়ে এসেছে। আমি ভালোই করেছেন, নিজে নিয়ে এসেছেন গিয়ে। ভালো করেছেন। কত লোকের আইটেম গুলো জানো?
হ্যাঁ মোটামুটি ওই দেড়শো থেকে ষাট এরকম একটা আইডিয়া আছে। এবার ধরো দু পাঁচটা এদিক ওদিক হতে পারে, ওটা কিছু বলা যাবে না।
মানে রাঁধুনি যে আছে ওর নাম কার্তিক, তাই তো?
হ্যাঁ ওর নাম কার্তিক।
ঠিকই আছে। মানে কার্তিক পুজোতে কার্তিক বাবুই রান্না করছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ।
এই দেখো কি না রান্না একটা দুটো আইটেম ওখানে হয়ে গেছে, বাকি এদিকে সব রান্না বান্না চলছে। এটা মানে মটরশুঁটি, তাই তো? পুর দিয়ে মটরশুঁটির কচুরি।
কচুরি কচুরি
আর ওইটা হচ্ছে তোমার ইয়ে ভেজিটেবিল।
ভেজিটেবল। আমাদের বাড়ি থেকে ননদের বাড়ির দূরত্ব অনেকটাই, প্রায় ঘন্টাখানেক করে বেশি লাগে। খুব তাড়াতাড়ি বেরিয়েছি, একটু বেলাবেলি এখানে চলে এসেছি, তারপরে তো আস্তে আস্তে সন্ধ্যা হয়ে গেল। আর এখন দুজনে বেরিয়েছি একটুখানি হাঁটতে বাঁধের দিকে। এই যে এইখানটা বাঁধ, এই যে রাস্তাটা যাচ্ছে এটাকে বলে বাঁধ, এখানটা একটু হাঁটতে বেরিয়েছি। আর এটা হচ্ছে দিদিদের জমি, এদিকে একটা ধান জমি আছে, জামাইবাবু বললো এখানটা থেকে একটু ঘুরে আসি।
ভালো ধান হয়েছে।
হুম ধান এবার পেকেই গেছে। এইখানটা বেশ ফাঁকা ফাঁকা বলো জায়গাটা।
হুম, কোথাও কিচ্ছু নেই।
হ্যাঁ
মা ঝাড়া লুঙ্গি পরে
ঘেমে গিয়ে
হ্যাঁ, তোমার ছেলে লুঙ্গি পড়েছে।
ঘেমে যাচ্ছে। তাহলে ওটাই
কি জ্বালায় পড়েছে।
বেচারি লুঙ্গি পরে দাঁড়িয়ে আছে। ঠাকুর মশাই চলে এসেছেন, এবার পুজোয় বসবেন। দিদিরাও সব রেডি, আর আমাদের বুবলু সোনা ছাদে পুজো দেখতে যাবে বলে রেডি।
ওই বুবলু সোনা দেখতে পাচ্ছ?
দেখো
এই রে, তাই তো রে। হ্যাঁ, এ তো ইয়েতে যাওয়ার মতো টুপি, বরফে যাওয়ার মতো টুপি তো।
এটা তো ভালো বেদাবো না, এটা হতে ভালো দাদা, বলো বেদাবো বেদাবো।
বেড়াতে যাবে বরফে? আচ্ছা,
অনেক ঠিক করবে,
অনেক শীত করবে, ওই জন্য এই যে এইটা পড়বে, তাই তো? অনেক শীত করবে বলে এইটা পড়বে। আচ্ছা
হ্যাঁ
আচ্ছা,
মায়ের সঙ্গে
বলে দিচ্ছে।
যা, আমার তো লাগে না, তোর ঠোঁট পালিশ নেই, নেই তো।
বলিসনি বলিসনি, পড়তে চাইলে। হ্যাঁ, আমি তোকে বলছি।
আমার তো নেই। না, আমি কিনেছি কেন? সত্যি সত্যি আমার আছে না, আমি লাগিয়ে দেবো।
বাবা রে, ওইটা ছাড়া আর কিছু চায় না। দেখবি কেমন করবে, দেখবি ঠোঁটটা। হ্যাঁ, আমার আয়না দেখে নিচ্ছে।
সব শিখে গেছে।
হ্যাঁ, একদম।
হয়েছে।
শীতলাং ছন্দ কূর্ম দেবতা আসন উপবেশনে আসন। বাঁদিকে হাত নিয়ে যাও, বাঁদিকে বামে।
কোথায় বসবে?
আমি বসবো না, তুমি শো না।
কেন? তুমি বসো না।
না, আমি একটু দাঁড়াই, অসুবিধা নেই, পুজো দেখছি তো।
বসো না, কি হবে বসো না?
কিছু হবে না, আমি এমনি।
কি হবে বেটা?
পিসি পিসুমশাই কল্যাণ দাদা পুজোয় বসেছে, মন্ত্র বলছে।
এখন বেশি কথা বলতে নেই।
ঠাকুরমশাই মন্ত্র বলছেন তো, একটু চুপ করে থাকো। ঠিক আছে না খাও।
বলছে আমাকে আগে, আমাকে।
ঠিক আছে খাও।
ওই
কল্যাণের খিদে পেয়ে গেছে,
খিদে পেয়ে গেছে কল্যাণের। পুজো শেষ হতেই জামাইবাবু আমাদেরকে জোর করে পাঠিয়ে দিল। ওখানে কল্যাণ মা বসেছে, ওই যে তোতন বাবা বসেছে, আর এখানে আমি আর বর্ণিতা।
মা, আমি বসেছি।
হ্যাঁ মা, তুমি বসেছো। প্রথমেই ভেজিটেবল চপ, তারপর হচ্ছে কি গো মটরশুটির কচুরি। বুবু সব চাই,
সব কিছু পাতে নিয়ে নিয়ে রাখছে, কিন্তু খাচ্ছে না কিছু।
আমাকে পাপড় ভাজা দাও।
পাঁপড় ভাজা একটু পরে আসবে।
কেন?
কেন
পিসমশাই খাবে, একটু পরে খাবে।
তুই খেয়ে নাও, খেয়ে নাও।
সবাই খাওয়া হয়ে গেলে তারপর পিসমশাই খাবে। পিসমশাইদের বাড়িতে অনুষ্ঠান না, যাদের বাড়িতে অনুষ্ঠান হয় তারা সবাই শেষে খায়।
পাঁপড়
এই পাঁপড় চলে এসছে। বাবা কখন থেকে পাঁপড়ের জন্য অপেক্ষা করছিল।
না, আবার তুলে না পাঁপড়টা,
পাপড়টা আমি এই
কামড়ে খেতে হবে ওটা।
না, চাটনিটা লেগে গেছে।
ও চাটনিটা, আচ্ছা আচ্ছা।
বন্ধুরা এখানে এখন বোম ফাটানো হচ্ছে, হিন্দিতে বল না।
হ্যাঁ দারুণ ফেটেছে।
দিচ্ছি বন্ধুগণ।
আচ্ছা, পুজো আজা শেষ হয়ে গেছে, খাওয়া দাওয়া করে। দুই
এখানে এখন লুডো খেলার আসর চলছে, বাবা মেয়ে প্রতিযোগিতা।
এই তো।
প্রথমবারে কে হারলো? বর্ণিতা।
হুম
বর্ণিতা সবাইকে হারিয়ে দেয়, ওর সঙ্গে লুডো খেলা কেউ পারে না। আজকে বাবার কাছে হেরে গেছে। দিয়ে আর একবার চলছে নাকি?
হুম ছাড়বে না কিছু, বলছে খেলবো না, বলছে না তোমাকে আগে হারাবো তারপর।
এটা দ্বিতীয় পার্ট। আর বুবলু কি করছে? আমাদের বুবলু সোনা হেল্প করছে।
বুবলু হচ্ছে হেল্প করছে। আচ্ছা দাঁড়া দাঁড়া তাড়াহুড়ো কর,
কল্যাণ আর বুবলু জাজ। বুবলু আর কল্যাণ জাজ হয়েছে নাকি?
না করলাম না, খেলছে তো।
ঘড়িতে বলছে এখন দশটা দশ, এবার বাড়ি যেতে হবে তো, চলো।
এই তো যাবো, এই এইটা হয়ে যাক।
না প্রসাদ দেবে, প্রসাদ দিচ্ছে, খেয়ে না। আমি খেলবো গুলো,
Thank you.
আমি খেলবো।
আমাদের বাড়ির কাছেই কার্তিক পুজোর এই যে চন্দননগরের লাইটিং এনেছে।
বাড়ির কাছেই চলে এসেছি, এখন আমরা বন্দিপুরে আছি। আর বন্দিপুরেতে না, বন্দিপুরেতেই এই লাইটিংটা করেছে। যাওয়ার সময় আমরা যখন গেলাম তখন দিনের বেলা, তখন তো জ্বলেনি, এখন দেখতে পাচ্ছি। শুনেছি যে চন্দননগর থেকে লাইটিং এসেছে, তো দারুণ সুন্দর লাগছে গেটটা। আর তোতনও ওখানে দাঁড়িয়ে পড়েছে, দাঁড়িয়ে ছবি তুলছে। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Good night.
মা ঘুমিয়ে পড়েছে।
সবাই ঘুমে চোখ ঢুলু ঢুলু করছে, এখন রাত বারোটা।